আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো চোদ্দ হাজার টাকায় দুই ব্র্যান্ডের দুই হাজার পঁচিশ সালের সেরা দুটি নতুন phone Oppo A five X versus Walton Nexg N twenty seven, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা Subscribe করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুইটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। ওপ্পো ফোনটি পনেরোই মে দুই হাজার পঁচিশ, অন্যদিকে ওয়ালটন ফোনটি ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনই গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে এবং ওপ্পো ফোনটির থিকনেস হচ্ছে সেভেন দশমিক নাইন নাইন মিলিমিটার, অন্যদিকে ওয়ালটন ফোনটির থিকনেস হচ্ছে এইট মিলিমিটার। তবে দুইটা ফোনই dual nano SIM, two G, three G এবং ফোর জি সাপোর্টেড। এবং ওপ্পোতে আইপি রেটিং হিসাবে থাকছে আইপি সিক্সটি ফাইভের রেটিং, অন্যদিকে ওয়ালটনে আইপি রেটিং হিসাবে থাকছে আইপি ফিফটি থ্রির রেটিং। এবং ওয়েট মানে ওপ্পোর ওজন একশো তিরানব্বই গ্রাম, অন্যদিকে ওয়ালটনের ওজন একশো বিরানব্বই গ্রাম। ডিজাইনে আইপি সিক্সটি ফাইভের রেটিং দিয়ে এগিয়ে থাকবে ওপ্পো, তাই ওপ্পোকে দিচ্ছি নাইন পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি এইট পয়েন্ট। ডিজাইনে এগিয়ে গেল ওপ্পো আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে ওপ্পো ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির H D plus I P S L C D punch hole একটি ডিসপ্লে এবং ডিসপ্লেটি ষোলো মিলিয়ন কালার সাপোর্টেড। অন্যদিকে ডিসপ্লে হিসাবে ওয়ালটন ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির H D plus I P S L C D punch hole ডিসপ্লেটিও এবং এই ডিসপ্লেটিও ষোলো মিলিয়ন কালার সাপোর্টেড। এবং ওপ্পোর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো চার পিক্সেল, অন্যদিকে ওয়ালটনের ডিসপ্লে রেজলিউশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল। এবং ওপ্পোর পিক্সেল ডেন্সিটি হচ্ছে দুশো চৌষট্টি পিপিআই, অন্যদিকে ওয়ালটনের পিক্সেল ডেন্সিটি হচ্ছে দুশো উনসত্তর পিপিআই। তবে দুইটা ফোনেরই screen and body ratio same চৌরাশি পার্সেন্ট। তবে রিফ্রেশ রেট হিসেবে ওপ্পোতে থাকছে নাইনটি হার্টজ, অন্যদিকে রিফ্রেশ রেট হিসেবে ওয়ালটনে থাকছে high refresh rate hundred twenty hertz. ডিসপ্লেতে high refresh rate hundred twenty hertz use করে একটু এগিয়ে থাকবে ওয়ালটন, তাই ওয়ালটনকে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি সেভেন দশমিক ফাইভ পয়েন্ট। ডিসপ্লেতে একটু এগিয়ে গেল ওয়ালটন, একটু পিছিয়ে থাকলো ওপ্পো ফোনটি।
এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনেই ডুয়াল ক্যামেরা সেট দেওয়া হয়েছে। তবে ওপ্পোর মেন শুটার হচ্ছে থার্টি টু, মানে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল। অন্যদিকে ওয়ালটনের মেন শুটার হচ্ছে ফিফটি, মানে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল। তবে দুইটা ফোনেরই সাথে একটি করে এআই লেন্স থাকছে এবং দুইটা ফোনেই রিয়ার ক্যামেরাতে হাইয়েস্ট ভিডিও করা যাবে টেন এইটিপি থার্টি এফপিএস এ। রিয়ার ক্যামেরায় ওপ্পোর তুলনায় বড়সড় মেন শুটার ইউজ করে এগিয়ে থাকবে ওয়ালটন, তাই ওয়ালটনকে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি সেভেন পয়েন্ট। রিয়ার ক্যামেরায় ভালো কাজ করে এগিয়ে গেল ওয়ালটন আর পিছিয়ে থাকলো ওপ্পো ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরা হিসাবে ওপ্পোতে ইউজ করা হয়েছে ফাইভ মেগাপিক্সেলের একটি ক্যামেরা। অন্যদিকে ফ্রন্ট ক্যামেরা হিসাবে ওয়ালটনে ইউজ করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তবে ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনই হাইয়েস্ট ভিডিও করা যাবে টেন এইটিপি থার্টি এফপিএস এ। ফ্রন্ট ক্যামেরাতেও ওপ্পোর তুলনায় বড়সড় ফ্রন্ট ক্যামেরা ইউজ করে এগিয়ে থাকবে ওয়ালটন, তাই ওয়ালটনকে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি সেভেন পয়েন্ট। ফ্রন্ট ক্যামেরাতেও এগিয়ে গেল ওয়ালটন আর পিছিয়ে থাকলো ওপ্পো ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে ওপ্পো ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল চার জিবি এবং সাথে আরও চার জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। অন্যদিকে র্যামে ওয়ালটন ফোনটিও একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আট জিবি র্যাপিড মেমোরি। তাদের এই আট জিবি র্যাপিড মেমোরির ব্যাপারটা হচ্ছে চার জিবি হচ্ছে মেন র্যাম আর চার জিবি হচ্ছে ভার্চুয়াল র্যাম। এবং স্টোরেজেও দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। তবে ওপ্পোর স্টোরেজ চৌষট্টি জিবি, অন্যদিকে ওয়ালটনের স্টোরেজ একশো আঠাশ জিবি। ভিডিও অফিসিয়াল প্রাইসে দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। ওপ্পোর প্রাইস তেরো হাজার নয়শো নব্বই টাকা চার চৌষট্টি, অন্যদিকে ওয়ালটনের প্রাইস তেরো হাজার নয়শো উনপঞ্চাশ টাকা চার একশো আঠাশ। এই একটি করে ভেরিয়েন্টে ফোনগুলি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে দুইটা ফোনই প্রাইস মোটামুটি সেম রাখলেও স্টোরেজ ডাবল দিয়েছে ওয়ালটন, তাই ওয়ালটনকে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি সেভেন পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে এগিয়ে গেল ওয়ালটন আর পিছিয়ে থাকলো ওপ্পো ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে ওপ্পো ফোনটিতে ইউজ করা হয়েছে Snapdragon six S Gen one eleven nanometer architecture build করা টু পয়েন্ট ওয়ান গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি একশো চৌত্রিশ নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে দুই লাখ উনাশি হাজার প্লাস এবং গিক বেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে চারশো বিয়াল্লিশ এবং মাল্টি করে চোদ্দোশো তিয়াত্তর। এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড ফিফটিন।
অন্যদিকে প্রসেসর হিসেবে ওয়ালটন ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের টি সিক্স ওয়ান ফাইভ বারো ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা ওয়ান পয়েন্ট এইট গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি একশো তেতাল্লিশ নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে দুই লাখ আটান্ন হাজার প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল কোরে চারশো একচল্লিশ এবং মাল্টি কোরে চোদ্দোশো চুয়ান্ন। এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানেও থাকছে latest version Android fifteen. Processor এবং পারফরমেন্সে দুইটা ফোনই same Android version latest version fifteen use করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দিয়েছে ওপ্পো, তাই ওপ্পোকে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি সেভেন পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দিয়ে এগিয়ে গেল ওপ্পো আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে ওপ্পো ফোনটিতে ইউজ করা হয়েছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। অন্যদিকে ব্যাটারি হিসেবে ওয়ালটন ফোনটিতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। এবং ফাস্ট চার্জিং হিসেবে ওপ্পোতে থাকছে ফোরটি ফাইভ মানে হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াট। অন্যদিকে ফাস্ট চার্জিং হিসেবে ওয়ালটনে থাকছে এইটিন মানে হচ্ছে আঠারো ওয়াট। তবে দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে অবশ্যই এগিয়ে থাকবে ওপ্পো, কারণ ওপ্পোতে ব্যাটারিটাও বড়সড় দেওয়া হয়েছে এবং ফাস্ট চার্জিংও অনেক বেশি দেওয়া হয়েছে। তাই আমরা ব্যাটারিতে ওপ্পোকে দিচ্ছি নাইন দশমিক ফাইভ পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি সেভেন পয়েন্ট। ব্যাটারিতে ভালো কাজ করে এগিয়ে গেল ওপ্পো আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে দুইটা ফোনই আমরা three point five M jack পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি, কিন্তু দুইটার একটাতে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি না এবং ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি না। সাউন্ডে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি এইট পয়েন্ট। সাউন্ডে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, তবে দুইটার একটাতে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি এইট পয়েন্ট। সেন্সরেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Oppo A five X এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইনে পাচ্ছে নাইন, ডিসপ্লেতে সেভেন দশমিক ফাইভ, রিয়ার ক্যামেরায় সেভেন, ফ্রন্ট ক্যামেরায় সেভেন, র্যাম স্টোরেজ এবং প্রাইসে সেভেন, প্রসেসরে এইট, ব্যাটারিতে নাইন দশমিক ফাইভ, সাউন্ডে এইট, সেন্সরে এইট। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি এইট পয়েন্ট।
অন্যদিকে Walton Nexg N twenty seven এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইন পাচ্ছে এইট, ডিসপ্লেতে eight, rear camera eight, front camera eight, RAM storage এবং প্রাইসে এইট, প্রসেসরে সেভেন, ব্যাটারিতে সেভেন, সাউন্ডে এইট, সেন্সরে এইট। ওভারঅল my point আমি তাদেরকেও দিচ্ছি এইট পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে দুইটা ফোনকে সেম জায়গায় রাখার কারণ হচ্ছে দুইটা ফোনই তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Walton Nexg N twenty seven এই ফোনটি টোটাল পাচ্ছে সেভেন্টি এইট, মানে হচ্ছে আটাত্তর পয়েন্ট। অন্যদিকে Oppo A five X এই ফোনটি ওয়ালটনের থেকে মাত্র এক পয়েন্ট বেশি পেয়ে সেভেন্টি নাইন, মানে হচ্ছে উনাশি পয়েন্ট পেয়ে আজকের উনার শেষের গুরুত্ব হলো Oppo A five X এই ফোনটি। আপনাদের কারো বাজেট চোদ্দ হাজার টাকার মতো হলে আপনারা Oppo A five X এই ফোনটি চয়েস করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।